নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আর এখনকার আজকাল পরশু অনুষ্ঠান সৌভাগ্যের দিশা অনুষ্ঠান। সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত তো জানাবোই, কারণ আপনারাই তো সেই প্রাণ যে প্রাণ প্রতিষ্ঠিত করেছেন একটা মানুষকে। এভাবে কেন বললাম, দেখবেন অভিভাবকের খুব প্রয়োজন হয় আমাদের জীবনে। যখন অভিভাবকরা থাকেন তখন তার গুরুত্বটা আমরা দিতে পারি না বা দিই না। তখন কর্মব্যস্ততা, কাজের ফাঁকে যেটুকু সময় মনে হয় অভিভাবকদের জন্য রাখা যায় ঠিক ততটুকু সময়। কিন্তু আমাদের জীবনের এই চলতি সময়ে কোনো কোনো সময় দেখবেন অভিভাবক দরকার ভীষণভাবে। কেন? মাথার উপরে ছাদটা থাকলে আমরা যেমন শ্রেয় বাসস্থান খুঁজে পাই, ঠিক তেমনভাবেই এই মুহূর্তটা যার অনুষ্ঠান, তিনি আমাদের সেই আস্তানা, সেই ভরসা, সেই বিশ্বাস দিয়ে এসছেন দীর্ঘ এতগুলো বছর ধরে, যে যার পরামর্শ মতো আমাদের জীবনের লিপিটা লিখতে আমাদের অনেক বেশি সহজ হয়েছে। আশা করি বুঝে গেছেন এই মুহূর্তটা কার অনুষ্ঠান, সৌভাগ্যের দিশা অনুষ্ঠান সমৃদ্ধ করে যে অনুষ্ঠান, তিনি কে। তবে আজকের বিষয় একটুখানি ছুঁইয়ে দিয়ে যাই, বাদবাকিটা তার মুখ থেকেই শুনবেন। সন্তান অবাধ্য, এই অভিভাবকদের কথা প্রসঙ্গত তুলে নিয়ে কিন্তু এটাই বোঝাতে চাইলাম যে আপনারা যতটাই চেষ্টা করে থাকুন না কেন, আপনার সন্তান ভালো হোক, পড়াশোনার দিক থেকে হোক, আচার ব্যবহারের দিক থেকে হোক, মানুষ হয়ে উঠুক, অর্থাৎ তার মান এবং হুঁশ দুটোই থাকবে। অথচ হচ্ছে না। কেন হচ্ছে না? সমস্যা কোথায়? সেই সমস্যার সমাধান খুঁজতেই এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন জ্যোতিষগুরু পণ্ডিত শ্রী DEBASHIS SASTRI. অনেক অনেক স্বাগত দাদা আপনাকে, নমস্কার।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনরা, দূর দূরান্ত কাছে পিঠে সমস্ত ভারতবর্ষে যারা প্রোগ্রাম দেখেন প্রতিনিয়ত চ্যানেলের পর্দায়, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা।
বিষয়টা হচ্ছে একটা জিনিস যে আমরা দৈনন্দিন জীবনে নানাবিধ সমস্যায় জর্জরিত হয়ে যাই। কারো অর্থ সমস্যা, কারো সন্তান সমস্যা, কারো পারিবারিক সুখ শান্তি বিঘ্ন, কারো বিবাহ সমস্যা, কারো সন্তান না হওয়া, কারো আবার দেখা যাচ্ছে সন্তান হলেও বা সন্তানের দুর্ব্যবহারে পিতামাতা অতিষ্ঠ হয়ে যাওয়া, অথবা সন্তানের মেধা নেই, সন্তান বিকলাঙ্গ অবস্থা, বিভিন্ন রকমের সমস্যা নিয়ে মানুষ দৈনন্দিন জীবন অতিবাহিত করে কতিপয় মানুষ। কিন্তু একবার যদি ভাবেন যে আমার সন্তান কেন হচ্ছে না, তাহলে আমার ভাগ্যে কি সন্তান নেই? এটা যেমন একটা কনফিউজ তৈরি হয়। আবার সন্তান এলোই বা গর্ভে, মাতৃ গর্ভে 10 মাস 10 দিন গর্ভধারণ করে সন্তান হয়, সেই সন্তানকে লালিত পালিত হওয়ার পরে সন্তানের কোনো কোনো সন্তানের মেধা থাকে না, পড়াশোনায় অন্যমনস্ক, পড়াশোনা হয় না, আশানুরূপ রেজাল্ট করতে পারে না, পিতামাতার কষ্ট হয়। আবার কখনো কখনো দেখা যাচ্ছে সন্তানকে মানুষ করলো, তার শিক্ষা সুশিক্ষা তাকে দান করলো বা প্রদান করলো, তারপরেও সেই সন্তান পিতামাতার সঙ্গে এতটাই দুর্ব্যবহার করে অতিষ্ঠ হয়ে যায় পিতামাতা। তাহলে সন্তান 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 নিয়ে আজকের যে আমাদের অনুষ্ঠান, তা সেই জায়গায় বলবো। দেখুন, একটা জায়গা হচ্ছে সমস্যা আপনার জীবনে থাকবে, কিন্তু আপনাকে সমাধানের রাস্তা খুঁজতে হবে। আর সমাধানের রাস্তা যদি আপনি খুঁজতে চান, একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনি জীবন গড়ে গড়ুন বা আপনার জীবনের যে কোনো সমস্যায় নিঃশেষ সমাধান পেতে পারেন। আজকে শুধু দেবাশিস শাস্ত্রী নয়, সারা ভারতবর্ষে, আমি তো সারা ভারতবর্ষে আমার চেম্বার রয়েছে, আপনারা নিশ্চয়ই হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে সারা ভারতবর্ষে অনেক অ্যাস্ট্রোলজার যারা গুণীমান মানুষ রয়েছেন, যাদের কাছে একবার গেলেই আপনার সমস্যার সমাধান হবে। তো আপনাকে ডিসিশান মাস্ট বি গ্যারান্টেড, কারণ ডিসিশান যদি আপনি না নিতে পারেন তাহলে আপনার জীবনে যে কোনো সমস্যাই আপনি সমাধান করতে পারবেন না। আপনার এই অল্প সময় পৃথিবীতে থাকা জীবনটুকু বিভিন্ন সমস্যার পর সমস্যায় জর্জরিত হয়ে থাকবেন। আর আপনি যদি চান যে আমি এই সমস্যা থেকে বেরোবো, এই সমস্যা থেকে আমি দূরীভূত করব, ইচ্ছে আকাঙ্ক্ষা সবটাই আপনার। সুতরাং আজকের লাইভ ফানিং অনুষ্ঠান আমরা যাব নিশ্চয়ই লাইভে। তার আগে আমি যে প্রশ্নটা আমরা আজকের যে আলোচ্য বিষয় সেই নিয়ে একটুখানি বলবো যে সন্তান সমস্যা, যাদের সন্তান হচ্ছে না, মেডিকেল অ্যাস্ট্রোলজি দেখে নিন, যাদের পঞ্চমে কেতু অবস্থান করছে, লগ্নে শনি অবস্থান করছে, সন্তান হচ্ছে না। যাদের পঞ্চমে কেতু এবং শুক্রের সঙ্গে কানেকটিভিটি, সন্তান হচ্ছে না, সন্তান হয়ে মাঝে মাঝেই বারে বারে মিসক্যারেট হয়ে সন্তান পেল না। যাদের দেখা যাচ্ছে সন্তান হলো, শুক্র মঙ্গল পঞ্চমে অবস্থিত রয়েছে, কিন্তু সন্তান হলো তার মেধা হচ্ছে না, মেধা হচ্ছে কিন্তু তার মেধা নেই, অর্থাৎ পড়াশোনায় সেই অন্যমনস্ক, পড়াশোনা নিতে পারছে না। আবার যাদের একাদশে গুরুচণ্ডালী দোষ বা রাহু বৃহস্পতি কানেকটিভিটি বা পঞ্চমে রাহু বৃহস্পতি কানেকটিভিটি, তাদের দেখুন সন্তানের অত্যাচারে পিতামাতা জর্জরিত অতিষ্ঠ হয়ে যাচ্ছে। সে বড় হোক ছোট হোক, সন্তানের অত্যাচারে পিতামাতা নিৎপীড়িত। প্রতিনিয়ত পিতামাতাকে হার্ট করা, পিতামাতার কথা না শোনা, পিতামাতার প্রতি ঘৃণা, পিতামাতাকে বোঝাস্বরূপ মনে করা, কেউ কেউ বৃদ্ধাশ্রমে প্রদান করা, সন্তানের অবাধ্যতা। তাহলে এই জায়গাগুলি যদি আমরা আগে থাকতে কাউন্সেলিং করে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আজকে ডেট অফ বার্থ কাউন্সেলিং করে হরোস্কোপের মাধ্যমে সেই জায়গাটাকে যদি কমপ্লিট করি, তাহলে আমাদের সেই যে বৃদ্ধ লাইফে আমরা সুখ শান্তিতে জীবন অতিবাহিত করতে পারি। সন্তানেরও কেরিয়ার ভালো হচ্ছে, তো আমাদেরও চিন্তাভাবনা কমে যাচ্ছে। তো এই বিষয়গুলি ভাবতে হবে। এইরকম পুঙ্খানে পুঙ্খানে আপনাকে পিন পয়েন্টে বিচার করতে হবে, একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে জীবন গড়ে তুলতে হবে আপনার জীবনে বিলাসবহুল জীবন। কারণ সন্তানের কেরিয়ার যদি ভালো থাকে, আপনার গাড়ি বাড়ি অর্থ সম্পত্তি প্রপার্টি সুখ শান্তি যেটা আপনি ছোটোবেলাতে করতে পারেননি, সেটা সন্তান আপনার বড় হয়ে সন্তান সেই জায়গাটাকে স্টাবলিশ করতে পারে। সুতরাং যার সন্তান আছে তারা সেইভাবে চিন্তা করুন যে আপনার যে সমস্যাগুলি আপনার বৃদ্ধ জীবনে কীভাবে সুখী জীবন করতে পারবেন, সন্তানকে নিয়ে ভাবুন। সন্তানের হয়তো আমরা ভাবি সন্তান ভালো না, সন্তান খারাপ না, সন্তান কখনোই খারাপ হতে পারে না। আমি অনেক প্রোগ্রামে বলছি, আমরা ভুল বুঝি পিতামাতা। সুতরাং সন্তানের গ্রহগত ডিস্টারবেন্স যেমন কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ বা মাঙ্গলিক বা অঙ্গারক দোষ, এরকম ভয়ানক দোষ থাকার জন্য সন্তান পিতামাতার সঙ্গে রিলেশন ব্রেকআপ, সন্তানের কেরিয়ারের সমস্যা, সন্তানের এডুকেশন, কর্ম, চাকরি, বিবাহ, সন্তানের ম্যারেজ লাইফে সুখ শান্তি বিঘ্ন, ডিভোর্স, কেস, খামারি, মামলা মোকদ্দমা পর্যন্ত হয়। সুতরাং আগে থাকতে যদি আমরা সেই জায়গাটাকে রিমুভ করি, তাহলে কিন্তু একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ যদি সেই জায়গাটা কমপ্লিট করি প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে, তাহলে কিন্তু আমাদের এই দৈনন্দিন জীবনে এত বড় সমস্যা, এত বড় ক্ষতি কিন্তু কখনোই আসে না।
একদমই তাই। এবং কথা আছে না যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই ঠিক পৌঁছে যাবর যে দিনগুলো গুনতে গুনতে একজন পিতামাতার সর্বস্ব দিয়ে তার সন্তানকে মানুষ করছে, আর সন্তান যদি পরবর্তী ক্ষেত্রে অভিভাবকদের না দেখে, সম্মান না দেয়, আমার মনে হয় অভিভাবকদের ব্যর্থতার সাথে সাথে সন্তানদেরও অনেক বড় ব্যর্থতা।
ঠিক ব্যর্থ, ঠিক।
কেউ রয়েছেন? নমস্কার। হ্যালো,
হ্যালো,
হ্যালো
হ্যাঁ নমস্কার, বলুন।
দাদা শুনতে পারছেন? নমস্কার, কে রয়েছেন?
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার, আমি কোন্নগর হুগলি থেকে বলছি।
কোন্নগর হুগলি থেকে বলছেন।
আচ্ছা আচ্ছা, অনুষ্ঠান নিশ্চয়ই দেখেন?
হ্যাঁ, কোন্নগর হুগলি থেকে বলছি।
হ্যাঁ, আপনি TV র ভলিউম মিউট করে আপনি ফোনে কথা শুনুন, তাহলে শুনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে নমস্কার, দিদিকে নমস্কার।
আপনাকেও অশেষ ধন্যবাদ এবং নমস্কার।
নমস্কার,
বলুন।
অনুষ্ঠান নিশ্চয়ই দেখেন?
আপনার খুব ভালো লাগে আপনি যেভাবে বলেন, যেভাবে মানে জ্যোতিষ আপনি আলোচনা করেন, যেভাবে বিশ্লেষণ করেন, আমার খুব ভালো লাগে, আমার খুব শুনতে ভালো লাগে, এই জন্য আপনাকে ফোন করলাম। আর
বেশ, হ্যাঁ, কেউ কেউ এসছিল আপনার?
Thank you, thank you so much আপনাকে অনেক।
হ্যাঁ,
আমাদের কথা মনে হয় সঠিকভাবে পৌঁছেছে না আপনার কাছে।
আপনার আওয়াজটা ঠিক আসছে না, আপনি TV র ভলিউম মিউট করুন, তো ফোনে কথা
হ্যালো,
TV র ভালো মিউট করেছি।
শুনুন।
আপনার ফোনের লাউড স্পিকার অন নেই তো?
হ্যাঁ, ফোনে কথা, আপনি ফোনে লাউড স্পিকার অন করেছেন, সেটাকে বন্ধ করুন।
আচ্ছা
বেশ বেশ, আচ্ছা বলুন কার সম্পর্কে জানবেন?
বলুন।
আপনি কাজ সম্পর্কে জানবেন?
আমি ফোনের লাউড স্পিকার বন্ধ করেছি, বলুন।
করেছেন, আপনি কার সম্পর্কে জানবেন?
হ্যালো হ্যালো, হ্যাঁ, আমার সম্বন্ধেই জানবো।
শুনতে পারা যাচ্ছে না, শোনা যাচ্ছে না। টেকনিশিয়ানকে বলবো একটু ক্লিয়ার আওয়াজটা করে দিতে।
হ্যাঁ, আমার সম্বন্ধেই জানবো,
হ্যাঁ বলুন।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ বলুন।
আমার সম্বন্ধেই জানবো,
Date of birth, date of birth, আপনার জন্ম।
আমার সম্বন্ধেই জানবো।
আরে ফোনটা কাটা হোক না, আমি পেরে উঠছি না, শুনতে পাচ্ছি না। নেক্সট ফোন দাও।
বেশ, উনি নেই, আবারও ফোন আসবে, আমরা কথা অবশ্যই বলবো। আমি ততক্ষণ একটু বলে দিই, যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনি কোথায় দাদাকে কবে পাবেন। কারণ আপনারা জানেন দাদার অনুষ্ঠান মানেই কিন্তু আগে থেকে বুকিং করতে হয়। তার কারণ দাদা বহু দূরে দূরে ভারতবর্ষে সমস্ত জায়গায় বহু প্রান্তে বসেন, আপনাদের জন্য আপনাদের কাছে পৌঁছে যান। সেই কারণেই 12 তারিখ এই ফেব্রুয়ারির কৃষ্ণনগরে রয়েছে চেম্বার, 13 তারিখ রয়েছে বহরমপুর, 14 তারিখ গড়িয়াহাটে, 19 তারিখ কোচবিহার, 20 তারিখ আলিপুরদুয়ার, 21শে ফেব্রুয়ারি আপনারা জলপাইগুড়িতে পাচ্ছেন, 22শে ফেব্রুয়ারি শিলিগুড়ি, 26 তারিখ কাঁথি, 27 তারিখ মেদিনীপুর এবং মার্চের 1 তারিখ দিল্লিতে পাচ্ছেন। আমি ডেটগুলো বলতে থাকবো, দেখুন আমাদের স্ট্রিপসে যাচ্ছে কোন দিন কবে কোথায় বসছেন সেগুলো আপনারা নোট ডাউন করতে থাকুন। পাশেই বুকিং নাম্বার রয়েছে, সেগুলোকেও ফলো করুন। আরও একজন বন্ধুর সঙ্গে নমস্কার, কে রয়েছেন,
হ্যাঁ, নমস্কার ম্যাডাম।
নমস্কার।
কোথা থেকে বলছেন?
নমস্কার গুরু পণ্ডিতজিকে নমস্কার।
নমস্কার।
বেশ, thank you, thank you so much.
নমস্কার।
বলুন।
আমি 2 বছর ধরে প্রোগ্রাম দেখছি, কিন্তু একবার চেষ্টা করেছিলাম আসার, যাই হোক একটু মাঝে মধ্যে বাইরে যেতে হয়, একটু সেই ডেট পাচ্ছিলাম না।
আচ্ছা,
তো আমার একজন রিলেটিভ আলিপুরদুয়ারে দেখিয়েছেন,
আচ্ছা,
আলিপুরদুয়ার,
তো ওনারা ভালো উপকার পেয়েছেন।
বেশ,
বেশ,
তো আমি হ্যাঁ আলিপুরদুয়ারে, কিন্তু আমি শিলিগুড়ি থেকে বলছি আর কি।
হ্যাঁ, আপনি শিলিগুড়ি থেকে বলছেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আলিপুরদুয়ারে আবারও চেম্বার আছে 20 তারিখ, 20 ফেব্রুয়ারি, আমি জানিয়ে রাখলাম। আর যেহেতু আপনি শিলিগুড়ি থেকে বলছেন, আর শিলিগুড়িতে কিন্তু 22 তারিখ চেম্বার রয়েছে দাদার ফেব্রুয়ারির।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি, আমি দেখেছি।
এবার হ্যাঁ, এবার আপনি বলুন আপনার ডেট অফ বার্থ।
না, আমার না, আমার ছেলের ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে, ছেলের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ছেলের ডেট অফ বার্থ হলো 9 February 1996।
9th February
96, 96।
1996, সময়
হ্যাঁ, সময় বিকেল 3টে 20 মিনিট,
3:20, জন্ম আলিপুরদুয়ারে জন্ম।
আলিপুরদুয়ার।
বেশ, আচ্ছা একটা কথা দাদা, একটু প্রশ্নটা রাখি, আপনার মাধ্যম দিয়ে হয়তো সমস্ত দর্শক বন্ধুদের কাছে পৌঁছে যাবে। যিনি উপকার পেয়েছিলেন তিনি কতবার এসছেন দাদাকে দেখাতে?
উনি একবারই গেছেন,
অনেক ধন্যবাদ, কথা বলুন দাদার সঙ্গে, এটাই জানবার ছিল।
আচ্ছা,
6 মাস হয়েছে।
এই যে আমরা বারবার বলি,
প্রথমেই বলবো যেটা হচ্ছে 9 ফেব্রুয়ারি 1996 ফ্রাইডে ছিল, অর্থাৎ শুক্রবার ছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 96-এ জন্ম, হস্তা নক্ষত্র, কন্যা রাশি, মিথুন লগ্ন। হস্তা নক্ষত্র, কন্যা রাশি, মিথুন লগ্ন, এটা হচ্ছে আপনার ছেলের রাশি লগ্ন।
হুম
প্রথমেই বলি আপনার ছেলের 96-এ জন্ম, বলে দেব ক্যারিয়ার নিয়ে প্রশ্ন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যারিয়ার।
হ্যাঁ, একটা কথা আপনাকে বলি, যেমন ও যেটা রয়েছে এখানে চতুর্থ হাউজে, অর্থাৎ চন্দ্র এবং রাহু একই সঙ্গে বসে আছে, তার সঙ্গে পঞ্চম হাউজে কালসর্পযোগ এবং তার সঙ্গে রয়েছে দশমে শুক্র এবং কেতু, ফলে এবং নবম হাউজে ওর রয়েছে কিন্তু শনি মঙ্গল অশুভ যোগ। ফলে তার কর্মে আশানুরূপ ফল না পাওয়া, কর্মে যোগ্যতা অনুযায়ী ফল না পাওয়া। আপনার ছেলে চাকরি কি পেয়েছে বা কোনো কর্ম করছে, করলে কি সেটা প্রাইভেটে করছে?
না, ও তো হ্যাঁ প্রাইভেটে করছে, আবার ছেড়ে দিচ্ছে এরকম আর কি।
মানে কর্মক্ষেত্রটাই এখনো নড়বড়ে।
কারণ কর্মে বিভ্রান্তির যোগ, কারণ কর্মে বিভ্রান্তির যোগ, উনি যেখানেই কাজ করবে সেই কাজটা মনোপুত হবে না এবং স্থির থাকবে না।
হ্যাঁ
যেহেতু তার ভাগ্যস্থানে শনিমঙ্গল কানেক্টিভিটি একটা অশুভ যোগ এবং দশম হাউজে শুক্র এবং কেতু সুনাম হানি হবে সেখানে, এবং যারা সহকর্মী থাকবে তাদের সঙ্গে ভুল বোঝাবুঝি এবং আর্থিক রোজগার যেটা আছে ওনার যোগ্যতা অনুযায়ী তো উনি স্যালারি পাবেন না। তাহলে এতগুলি সমস্যা নিয়ে তার কর্মে বিভ্রান্তি।
না, আমি এখানে হাসছি কেন বলুন তো?
আপনার ছেলের সমস্যা নিয়ে হাসছি না, আমি হাসি এটা ভেবে যে আপনি তো বলেননি, বলেছেন কি আপনার ছেলে কি নিয়ে জানতে চাইছেন?
না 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 না,
বলেননি। বেশ, দাদা শুরুটাই করেছিলেন কিন্তু কর্মে বিভ্রান্তি দিয়ে, এবং কি কি কারণে অব্লিগেশনসগুলো আসতে পারে সেগুলো সবটাই কিন্তু উনি বলছেন প্রবাবিলিটি, এবং সেগুলো
বিভ্রান্তি।
না না, আমি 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 যেখানেই থাকি, দূরে থাকি বা শিলিগুড়ির বাইরে থাকি, আমি প্রোগ্রাম ওনার দেখি, তো এটা প্রেডিকশন আমি জানি।
কি অদ্ভুতভাবে পিন পয়েন্ট প্রেডিকশন দেখুন। নিশ্চয়ই দেখবেন, কারণ ওই একটা কথা আছে না, আমরা কিন্তু ফলে বিশ্বাসী।
অশেষ ধন্যবাদ, আপনাদের সকলের মঙ্গল হোক। একটা জিনিস দেখুন, আমরা পিতামাতা সন্তানের জন্য সারা দিন রাত পরিশ্রম করি এবং সন্তানের জন্য চিন্তায় বিভোর হয়ে যাই, কিন্তু আমরা সত্যিকারে একবার যদি ভাবি যে আমার সন্তানের আরও পাঁচজনের মতন ভালো চাকরি কেন হচ্ছে না, ভালো কর্ম কেন হচ্ছে না, সন্তানের সেভিংস কেন হচ্ছে না, সন্তানের বিবাহ কেন হচ্ছে না, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে। তাহলে সেই জন্য আমাকে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ এই পৃথিবীতে থাকার সময় অল্প সময়ের মধ্যে আপনার জীবনে স্টাবলিশ করতে হবে, সেটা সন্তানেরই হোক বা আমাদের পিতামাতারই হোক।
একদমই
তাহলে একটা সময়, একটা সেকেন্ড, একটা ঘন্টা, একটা মাস, একটা বছর ওয়েস্টেজ করা খুব নির্বুদ্ধির লক্ষণ।
একদম ভীষণ ভুল, আর আজকের সময় দাঁড়িয়ে তো অন্তত একদমই নয়।
তো ঠিক, তো আপনি যখন দেখছেন যে সন্তানের কর্মে বিভ্রান্তি, অর্থাৎ কর্ম এস্টাবলিশড হচ্ছে না, যেখানেই যে কর্ম করছে সেখান থেকেই কর্মটা আবার হানি হচ্ছে, অর্থাৎ ছেড়ে দিচ্ছে। তো এই যে মাইন্ড অফ স্যাটিসফ্যাকশান সেটা থাকছে না, কারণ তার চতুর্থ হাউজে তার রয়েছে চন্দ্র এবং রাহু, মনকে চঞ্চল করে দেওয়া, মনে মনোভূত না হওয়া। এবং সেকেন্ড অপশন হচ্ছে পিতামাতার সঙ্গে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হওয়া, যেটা হচ্ছে ওর মায়ের সঙ্গে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হচ্ছে,
হ্যাঁ, মায়ের সাথে ভুল বোঝাবুঝি না, কিন্তু মাকে একদম আগলে রাখতে চায় সব সময়।
আগলে রাখতে চায় যেমন, কিন্তু আপনার সঙ্গে রিলেশন কেমন থাকে?
ওই তো মাকে আগলে রাখতে চায়, সেটাতেই অসুবিধা। হয়তো ওই যে বললাম বাইরে চাকরি করতে হয়তো বলে না মা তোমরাও আসতে হবে, যেটা আমাদের পক্ষে সবসময় হয় না, বা এইসবই ভুল বোঝাবুঝি,
সম্ভব হয় না।
এক্স্যাক্টলি।
এই যেমন যে পিতামাতার সঙ্গে মতবিরোধ বা ভুল বোঝাবুঝি কোনো না কোনোভাবে কিন্তু আসবে।
সেটাই ভুল বোঝাবুঝি।
এবং থার্ড হচ্ছে যেটা হচ্ছে যে ওর আবার মাঝখানে একটা কথা বলি, আপনার ওয়াইফ মানে ওনার মা কি শরীর মাঝে মাঝেই খারাপ থাকে?
না, এমনিতে তো শরীর সেভাবে খুব একটা খারাপ নেই মানে
ঠিক আছে তো?
না না, সেটা ধরুন বড় কোনো রোগ হয়,
মোটামুটি, ওই চিন্তায় চিন্তা, মানসিক চিন্তায় আর কি শরীর।
মানসিক ডিপ্রেশন,
তা সেটাও তো আমাদের
হ্যাঁ, ওই যে
দেখুন মানসিক
পার্ট, তাই না?
ছেলে ধরুন এই যে ছেলের চিন্তায়
ডিপ্রেশন কেন আসবে, এই দেবাশিস দা একটা প্রশ্ন করছে। আপনি দেখুন এখানে চতুর্থ হাউজে রয়েছে চন্দ্র এবং রাহু, এই চন্দ্র রাহুর কানেক্টিভিটিতে অনেক সময় মায়ের শরীর খারাপ হয়ে পড়ে। অনেক সময় আমরা বলি না যে মা সবসময় একটা কিছু না কিছু সমস্যায় ভুগতে থাকেন, এর একটা আবাস ডিপ্রেশন, মানসিক রোগ
দেখুন, ডিপ্রেশন, মানসিক রোগ, মানসিক অশান্তি বা মানসিক রোগ, এটাও কিন্তু আমাদের সঙ্গে দৈহিকভাবেই রিলেটেড, এটাকেও আমরা আলাদা করতে পারি না।
রিলেটেড, পারি না। কারণ দেবাশিসদার কাছে লাইনে পাওয়া মানে নারী নক্ষত্র ইন্ডিকেট করে দেওয়া। এবার হচ্ছে ফোর্থ প্রশ্ন হচ্ছে ছেলের বিবাহ সমস্যা। বিবাহ সমস্যা নিয়ে বিবাহ বিচ্ছেদ, ওর প্রেম করে জীবনে বিয়ে হতে পারে কিন্তু স্টে করবে না, বিবাহ বিচ্ছেদ হবে। ছেলে বিয়ে করেছে কি নেই?
না, করেনি।
বিবাহ করেনি।
বিয়ে করেনি,
96-এ জন্ম, বয়স হচ্ছে, কিন্তু বিয়ের জন্য কি আপনারা প্রিপারেশান নিয়েছিলেন?
না, আমরা নেইনি সেইটা ইয়েতে, যেহেতু সেটেলটাই তো ঠিক মতো নেই না।
এখনও নেননি, কিন্তু একটু জেনে নিই। হ্যাঁ, সেটেলটা তাহলে সঠিক কোনোভাবেই সেটেল হচ্ছে না।
সঠিকভাবে হয়নি, সুতরাং ভাবনারও জায়গা নেই।
দেখুন, মায়ের সঙ্গে বা পিতামাতার সঙ্গে রিলেশন ভালোই বা থাকুক, কিন্তু জীবনটা তো গড়ছে না, তার কেরিয়ার তো গড়ছে না,
একদম। দেখুন, আজ না হোক কাল তো ভাববেন, ওটাও তো একটা পার্ট লাইফের।
ভাববেন। কিন্তু যখনই দেখবেন ছেলেটি বেকার বা ছেলেটি কর্মে উন্নতি হচ্ছে না, তখন আপনাদের বিবাহ দিতেও তো একটা মনে ইয়ে লাগবে যে না, বিবাহ দিয়ে আমাদের উপরেই সেই চাপটা প্রেশার ওয়াইজ হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই
তো সুতরাং এই যে শনিমঙ্গল দোষ ভাগ্যস্থানে এবং চতুর্থ হাউজে চন্দ্র রাহু এবং কালসর্পযোগ রয়েছে, যে কালসর্পযোগ একটু ভয়ানক কালসর্পযোগ, পদ্ম কালসর্পযোগ রয়েছে, ফলে এবং তার সঙ্গে শুক্রকেতু কানেকটিভিটি, অর্থাৎ চারটে অশুভ দোষ থাকায় ওর কর্মে আশানুরূপ ফল না পাওয়া, কর্মে বিভ্রান্তি এবং তার বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ এবং শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত, এই সমস্ত সমস্যার সমাধান আপনি পেতে পারেন যদি একবার বুকিং করে চেম্বারে আপনি যোগাযোগ করতে পারেন।
নিশ্চয়ই তাই।
কেমন?
ধন্যবাদ ফোন করার জন্য।
ভালো থাকবেন, নমস্কার।
অনুষ্ঠান দেখতে থাকুন। আরো একজন বন্ধু আমাদের সঙ্গে রয়েছেন। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ, কোথা থেকে?
নমস্কার, আমি দুর্গাপুর থেকে বলছিলাম।
নমস্কার, দুর্গাপুর থেকে বলছেন, বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি আমার ছেলের সব্যসাচী শাসমলের ব্যাপারে জানতে চাইছি।
বেশ বেশ,
নিশ্চয়ই জানবেন, অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি, মানে প্রতিদিনই দেখি ওনার অনুষ্ঠান, প্রত্যেকটা অনুষ্ঠানই দেখি, খুব ভালো লাগে।
thank you, thank you.
ডিটেলসটা খুব মানে বুঝিয়ে বলেন, খুব ভালো বলেন,
এবং খুব সহজ সরল ভাষায় বলেন, এটা সবার আগে দরকার।
খুব সহজ সরল ভাষা, ডেফিনেটলি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক, বলুন ছেলের।
দেবাশিসদা, মানুষটাই তো সরল সরল, সহজ সরল।
এবং দাদা সত্যি বলে না যে প্রফেশন এক জিনিস, কিন্তু তার সঙ্গে মানুষের সম্পর্কটা এত বছর ধরে তিলে তিলে গড়েছেন,
হুম হুম
দেখো, মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা, এই যে একটা আন্তরিকতা, একাগ্র চিন্তা ভাবনা, এটা সকলের থাকা উচিত একটা জিনিস।
ভীষণ কষ্ট করে। নিশ্চয়ই নিশ্চয়ই
হুম হুম
এই যে আগের যিনি ফোন পেলেন, তিনি বললেন যে ওনার রিলেটিভ এসছিলেন, তো উনি একবারই এসছেন এবং তার সেই জায়গায় তার চাকরি হয়েছে না কি ভালো রেসপন্স পেয়েছে।
ভালো উপকৃত হয়েছেন। হ্যাঁ একদম,
এটা যদি আমি প্রথম থেকে না ভাবতাম যে আমি মানুষকে সেই কাজ দেব বা ঘোরাবো না,
বারবার ঘোরাবো না, দরকার নেই।
হুম।
তাহলে কিন্তু এই জায়গাটা আজকে সারা ভারতবর্ষে আজকে চেম্বার করা সম্ভব হতো না, আজকে দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে।
ঠিক,
ঠিক আছে, অশেষ ধন্যবাদ দাদা দুর্গাপুর থেকে ফোন। আপনার দুর্গাপুরেও তো আজকে 24 বছরের চেম্বার,
দুর্গাপুরে চেম্বার
হ্যাঁ, তো আমি আমার
বিরিঙ্গি মোড়ে।
রয়েছেও।
ছেলের ছেলে সম্বন্ধে
মার্চের
হ্যাঁ,
জানবো স্যার একটু।
6 তারিখ চেম্বার রয়েছে, বলুন ডেট অফ
ছেলে
নিশ ডেট অফ বার্থ বলুন।
বার্থ বলুন।
27/7/2000। হ্যাঁ, জুলাই 27/7/2000।
হ্যাঁ, 27/7
27/7/2000, সময়
সময় 10:15 সকাল।
সকাল 10:15।
সকাল 10:15।
জন্মস্থান বলুন।
তারকেশ্বর।
তারকেশ্বর, ওরে বাবা, ভোলানাথের জায়গা।
মানে তারকেশ্বর, মানে শ্বশুরবাড়ি আপনার তারকেশ্বর।
হ্যাঁ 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 হ্যাঁ
বেশ বেশ, তারকেশ্বর সকাল 10:15 তো?
সঙ্গে থাকুন। সকাল 10:15।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকাল 10:15। প্রথমে বলি, আপনি 27শে জুলাই 2000 সালে জন্ম, বৃহস্পতিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ।
বৃহস্পতিবারে ছিল। ওর এখন বয়স 24-এ পা দিল, অর্থাৎ রোহিণী নক্ষত্র বৃষ রাশি কন্যা লগ্ন।
হুম
এই যে রোহিণী নক্ষত্র বৃষ রাশি কন্যা লগ্ন, কেরিয়ার নিয়ে প্রশ্ন তো আপনার?
হুম হ্যাঁ হ্যাঁ।
কেরিয়ার নিয়ে প্রশ্ন প্রথমে বলি আপনার, ও লগ্নের ষষ্ঠ হাউজে, সরি পঞ্চম হাউজে কেতু রয়েছে এবং তার একাদশে কিন্তু সেই দারিদ্র দোষ রয়েছে, অর্থাৎ রবি শুক্র মঙ্গল রাহু কানেকটিভিটি, এবং তার সঙ্গে রয়েছে নবম হাউজে রয়েছে বৃহস্পতি শনি চন্দ্র কানেকটিভিটি। ফলে কানেকটিভিটি কি আছে, অর্থাৎ কর্মে আশানুরূপ ফল না পাওয়া, অর্থাৎ কর্মে পরবর্তী পর্যায়ে, এখন কি ওর এডুকেশন কমপ্লিট হয়েছে?
না, ও সিএ করছে, গ্র্যাজুয়েশন করে সিএ করছে, এবারে দেবে, মে মাসে দেবে সিএমটা।
বিএ পড়ছে, হ্যাঁ দেবে
সিএ পড়ছে, চার্টার্ড না কস্ট?
হ্যাঁ হ্যাঁ, Chartered CA.
Chartered.
Chartered. তো এই যে বিষয়টা, উচ্চশিক্ষাটা কিন্তু ওর হবে, যেহেতু ওর দশম হাউজে বুধ বসে আছে, এখানে একটা ভালো সাইন রয়েছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে ওর চাকরি বাকরি বা কর্ম নিয়ে।
হুম
যেহেতু ওর ভাগ্যস্থানে যেমন বৃহস্পতি শনি চন্দ্র কানেকটিভিটি একটা রয়েছে, তার সঙ্গে একাদশ হাউজে যে হাউস থেকে মানুষের জীবনে প্রতিপত্তি স্টাবলিশড হয়, সেই হাউজেই দারিদ্র দোষ রয়েছে।
হুম হুম।
ফলে তার কিন্তু তার কর্ম নিয়ে বিভ্রান্তি হবে, কর্মে যোগ্যতা অনুযায়ী ফল না পাওয়া, এবং কিন্তু আগামী দিনে অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স এরকম একটা জায়গায় কিন্তু সমস্যা আসবে, এবং তার সঙ্গে রয়েছে বিবাহ সমস্যা,
আচ্ছা
আমার
আচ্ছা।
ঠিক আছে। এবং আফটার ম্যারেজ লাইফের আপনাকে বলি দাদা, খুব কিছু মনে করবেন না, একটা এমনই যোগ রয়েছে একাদশ হাউজে রবি শুক্র মঙ্গল রাহু কানেকটিভিটি হচ্ছে বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, কিন্তু তার সঙ্গে রয়েছে আফটার ম্যারেজ লাইফে পিতামাতার সঙ্গে রিলেশন ব্রেকআপ হয়ে যাওয়া, অর্থাৎ তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষয়ক্ষতির যোগ।
কাছে একটা জিনিস মনে হচ্ছে ভীষণভাবে অত্যন্ত চিন্তার।
তৃতীয় ব্যক্তি তিনি যতই ভালো হোক, কিন্তু শ্বশুর শাশুড়ির সঙ্গে অ্যাডজাস্টেবল, এরকম একটা ব্যাপার কিন্তু এই যোগের কারণে হয়।
বনিবনা হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ ঠিক।
বলতে পারলাম
ধন্যবাদ জানাবো দাদা ফোন করার জন্য। একটা বিষয় দেখুন, আজকে দাদা কিন্তু একবারও বলছেন না আপনার ছেলের এডুকেশন হবে না বা ওই উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু ভীষণ ভালো
না? এডুকেশন ও চার্টার্ড অ্যাকাউন্ট কেন, অনেক তার চেয়ে আরও বেশি পড়তে পারবে, কিন্তু তার কর্ম, চাকরি, কর্ম, বিবাহ এইরকম জায়গায় তার সমস্যাটা দাঁড়িয়ে আছে এবং পিতামাতার সঙ্গে রিলেশন, এইটাকে নিয়ে একটু চিন্তার কোনো কারণ নেই, কিন্তু একটু গুরুত্ব দিয়ে ভাবুন।
পড়তে পারবে। একদম একটু নজর দিন। হ্যাঁ
আগে থাকতে যদি এই জায়গাটাকে রিমুভ করতে পারেন তাহলে আমার মনে হয় ওর জীবনটা স্মুথলি একদম ধাপে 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 লক্ষ্যে পৌঁছতে পারবেন।
নিশ্চয়ই তাই।
কেমন?
এবং 6 মার্চ যেহেতু দুর্গাপুরে চেম্বার রয়েছেই, সুতরাং যদি আপনি মনে করেন বুকিং নাম্বারে ফোন করে আপনারা চলে আসুন।
একদম। কারণ দেবাশিসদার কাছে বারবার বারবার আসতে হয় না, আপনি নিজেও জানেন, সবাই সারা ভারতবর্ষের মানুষ জেনে গেছে। সুতরাং সকলে ভালো থাকবেন। যদি মনে হয় জীবন গড়তে হবে, একবারের জন্য অলওয়েজ welcome যে কোনো চেম্বারে।
নিশ্চয়ই তাই,
আর আজকের আর ডালনপে।
নিজস্ব চেম্বার তো রয়েছেই ডানলপে সৌভাগ্য দিশায়। ধন্যবাদ জানাবো দাদা আপনাকে, ধন্যবাদ আপনাদেরকে, নমস্কার।
প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।